সকাল সকাল কে গাঁড় জ্বলায়?
আমি
কাজে যাব না, আজ আমার ছুটি।
কে ছুটি দিল?
ছুটি নিতে গেলে কি তোমার পারমিশন নিতে হবে নাকি মারা?
গাঁড়ে ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো।
গাঁড় জ্বলাও না, এখান থেকে যাও, এখন ঘুমাবো।
এই মারা ঘুমাবো মানে? আমি কন্ট্রাক্টর, আমার সম্মান নাই নাকি?
বেশ তাহলে বসো, চা খেয়ে যাবে।
এখন আমার চা খাওয়ার টাইম নাই, পার্টির কাছে অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছি, তাড়াতাড়ি কাজে জন্য, নাহলে আমার মেরে গাঁড় ভেঙে দেবে।
তুমি তো পার্টির কাছে টাকা নিয়ে লিছো আর আমাদেরকে দিচ্ছ না। বাল যায় তোমার কাছে, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও গা।
এলাও
হ্যাঁ কাজে যাবো তো, নিশ্চয়ই যাবো। তুমি যাও, আমি এখন টিফিনে ভাত ভরে চললাম।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
মার
এ লেবার বলবে না,
বোকা চোদা, ঠিক টাইমে কাজে তো জানিস না, তোর যা কাজে ছিল তুই সারা জীবন লেবারই থেকে যাবি।
এ সুরের বাচ্চা কন্ট্রাক্টর, লেবার বলবে না।
গাঁড়ে ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো।
তুমি যা বলবে বলো, আমি কাজে যাবোই না।
কেন যাবি না?
ঘরে খাবার টাকা নাই,
এলে দশ টাকা।
দশ টাকা তো বিড়ি ছাড়া কিছুই হবে না।
শুয়ারের বাচ্চা, তুই তো সারাদিন বিড়িই খাস।
আমার একটা শর্ত মানতে হবে, আমি যখন মন তখন বিড়ি খাবো, কিছু বললে চলবে না।
বেশ বেশ তাড়াতাড়ি বল, মাথায় কিলে দেবো, এখানে ঝটপটি মরে যাবি।
গান মারাবো, কাজ যাবো না।
বেশ বেশ তাই হবে, তুই যা করবি তাই হবে, তুই তাড়াতাড়ি কাজে চো।
বেশ চলো, আমি চললাম।
তোকে ইট বোয়াতে কে বললো? কোন শুয়ারের বাচ্চা এত সাহস?
কন্ট্রাক্টর বললো।
কন্ট্রাক্টর না বাল, ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই।
ওই তো কন্ট্রাক্টর। না না আমি কিছু শুনিই নাই, বলো কি বলছিলে?
কই আমি কিছু বলিই নাই।
এই মারা, আমি আর ইট পাবো নাকি? না, তোকে আর ইট বানানোর কোনো দরকার নাই, তোমার উকুনগুলো বেছে দে। বেশ ঠিক আছে চলো। হাট বোকাচোদা।
কাজ কর, কাজ কর।
আর মিস্ত্রি, আজকে প্লাস্টার করার দরকার নাই, কাল তো সারাদিন এইটুকু পাড়া প্লাস্টার করেছো।
তুমি কি বলতে চাইছো আমি কাজে ফাঁকি মারছি? গান মারাকে ঘর চললাম, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাগা।
না না ভালোই প্লাস্টার হয়েছে, দারুণ কাজ করছো। আমার মিস্ত্রি বলে কথা, খারাপ কাজ করলে হয়?
সেটা বলো।
আর আমি কি করবো বললে না? এই মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে।
আমরা দুজন মিলে কথা বলছি তো, তোকে বলে তুই বালু বুঝবি না।
মিস্ত্রি, তোমাকে আজকে আর প্লাস্টার করতে হবে না, একটা রুমে ভুল করে দুটো দরজা হয়ে গেছে, তুমি একটা দরজা ইট দিয়ে বন্ধ করে দাও।
ঠিক আছে। এ ইট বারে।
কি হলো রে?
ইট বয়াচ্ছি তো এ বলছে কাকে বলে ইট বয়ালি।
কে এই লেবারটা?
লেবার বলবে না,
খেপা চুদা, একে তো লেটে কাজে আসবে, আবার নিজেকে মিস্ত্রি ভাবছে।
হুম,
চুপ করে কাজে লাগ,
শুধু বলছে কাজ কর, কি করবো সেটা তো বলো।
যা বালি বহাগা।
ছি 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 ছি। আরে ভাই, কোন শুয়োরের বাচ্চা বাড়িতে হেগেছে?
কি হলো? আমি?
ছি মারা।
এতে আমার কোনো দোষ নাই, মিস্ত্রি বলেছে তাই আমি হেগেছি।
খেপা চুদা মিথ্যা বলছিস, আমি তোকে প্যাকেটে এঁকে ঝোপে ছুটতে বলেছিলাম।
আমি প্যাকেট পাই নাই, ওই জন্য বালিতে হেগে দিয়েছি।
যাই তাহলে চানটা করে আসি।
এই শুয়োরের বাচ্চা একটা বাহানা পেলেই ফাঁকি মারা শুরু। চুপচাপ হাতটা মুছে কাজে লাগ। দেখ একটা বিড়ি দেখাই। থাক, তোকে দিতে হবে না, আমি নিজেই নিয়ে নিচ্ছি। হাতটা ধো। করে মশলাটা মাখা। হ্যাঁ রে খেপাচুদা, কি বলছিস দেখে?
শুয়োরের বাচ্চা মিস্ত্রি আমাকে মারবে।
শুয়োরের বাচ্চা,
তুমি বাইরে দাঁড়াও তো, দেখি ওরা ভিতরে কি করছে। শুয়োরের বাচ্চা কাজ বাজ বাদ দিয়ে খেলা করছিস।
খেলা করি নাই, ওই লেবারটা কাজ করতে দেবে তবে তো কাজটা করবো।
কই প্রকাশ দিলে এবার? শুয়োরের বাচ্চাগুলো বাড়িতে গিয়ে গাড়ি তেল মেরে আনতে হবে, কাজে সাইতে বুঝে যাবে। গানা মারা কাজ করতে পার না, তোদেরকে ছেড়ে দে।
গামলা ঘর চললাম।
এই মারা একেবারে আলাদা করে বুঝাইতে হবে।
এই লেবার নিয়ে কাজ হবে না।
কই গো, ভিতরে এসো।
কই রে ইট বয়াছিস?
হ্যাঁ
পরে ইট বয়াবি, আগে এই মশলাটা দিয়ে যা।
হ্যাঁ, ইট দেবো, মশলা দেবো, এসে তোমার গাঁটটা মেরে দেবো।
বোকা চুদা গাল দিচ্ছিস, দেখতে পাচ্ছিস না একটা মেয়ে আছে?
তো মেয়ের সাথে কি হচ্ছে মানে কাজ করবে না নাকি?
মেয়ে হয়ে যদি কাজ করে, তুই ছেলে কি বাল ছিঁড়ে নিলি?
কেন ও কাজ করবে না নাকি? ও তো লেবার।
তুইও তো লেবার।
এ শুয়োরের বাচ্চা মিস্ত্রি লেবার বলবে না।
এই মারা লেবারকে লেবার বলবো না তো কি বলবো?
গান মানে কাজ করবো না।
আমিও কাজ করব না।
গান মারাগা, আমিও করবো না, আমিও বসলাম। আমার সাথে থাকবে,
বিশাল ঢামন মিস্ত্রি।
ঠিক আছে? মালিককে বলবে না কিন্তু যে আমার সাথে ইয়ে করছে, বুঝলে? বলবে না।
তোকে তখন বলছিল তো গাঁমা ধান্দা, তো ভালো কাজ শিখাবে না, বিশাল বেদ মিস্ত্রি।
আমি কিন্তু খাটালে হবে না। না খাটাবো না তোমাকে, কিছুই খাটাবো না, তুমি শুধু আমার সাথে থাকবে।
হ্যাঁ, শুধু তোর গান মেরে খাবে আর বলবে যে কাজ শিখে দেবো, বাল শিখে দেবে। আমি কোনো কাজ শিখতে পেয়েছি?
হুম, ঠিক বলেছো।
দেখ দেখ দেখ,
শুয়ারের বাচ্চাগুলো কাজ না করে বসে আছিস।
বালের মতন তো লেবার দিয়েছো, কি করে কাজ করব?
আগে বললে এই লেবার গুলোতে কাজ হচ্ছে না, ওই জন্য একটা মেয়ে লেবার এনে দিলাম। এখন বলছে এতেও হচ্ছে না। তোমাদের ভরসা থাকলে আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
বাল করে কাজ হবে। মিস্ত্রি তো মেয়ে লেবারটাকে নিজের কাছে বসতে রেখেছে, কোনো কাজই করতে দিছে না।
কি শুনছি মিস্ত্রি?
না মানে একটু গল্প করছিলাম।
ঢ্যামনা চিতি মিস্ত্রি, কাজ বাদ দিয়ে গল্প করা হচ্ছে। গল্প করার ইচ্ছা থাকলে কাজের শেষে আমার সাথে গল্প করবে। তোমাকে কিছু বলার নাই, মিস্ত্রি হয়ে লেবারদের সাথে গল্প করছো।
লেবার বলবে না,
এই মেয়েটার জন্য সব ঝামেলা হচ্ছে তো, আমি মেয়েটাকেই নিয়ে চললাম।
না না, একে নিয়ে যেও না, ওদের দুজনকে নিয়ে যাও।
ঢ্যামনা চিতি মিস্ত্রি সব তো কম নয়, এদেরকে নিয়ে কাজ করো।
না ওদেরকে নিয়েও হবে কাজ।
গিরগিটে জুদা।
চুপ করে কাজ কর।
আমার মুতা পেয়ে গেছে বুঝলি, আমি ওখানে মুতে আসি।
ঠিক আছে যাও।
তাড়াতাড়ি আসবি।
মিস্ত্রি, কাজ কেমন চলছে?
হ্যাঁ দারুণ চলছে।
আর ঘরের পেছনে ঘাসগুলো দেখলাম ছিঁড়ো নাই কো, কবে ছিঁড়বে?
রাজমিস্ত্রি বটি, ইট গাঁথা বাদ দিয়ে ঘাস ছিড়বো নাকি?
আর কেমন কাজ করছো? বৃষ্টি পড়ছে তো ছাদে জল জমে পুকুর হয়ে গেছে।
ভালোই তো, হেগে ছাদের জলে গাঁট ধুয়ে নেবো।
দু নম্বর সিমেন্ট আনলে তো এরকমই কাজ হবে।
কেন, এই সিমেন্টগুলো ভালো নয়?
ওয়াটার প্রুফ সিমেন্ট আনতে হবে, তবে তো ছাদে জল জমবে না।
ওয়াটার প্রুফ সিমেন্ট হয় নাকি? দাঁড়া আমি একবার ছাদ থেকে ঘুরে আসছি।
মিস্ত্রি একটা বিড়ি দাও তো খাই।
কি বললি?
ওই মিস্ত্রি বলছিল বিরিয়ানি খাবো।
ও বেশ ঠিক আছে, পরে খাইয়ে দিস. আর মিস্ত্রি, আমি তো এই রুমটায় থাকবো, তো ভালো করে ডিজাইন করে দিও।
না না, এ রুমটাতে অ্যাটাচ বাথরুম আছে, আমি থাকবো।
না না, আমার বয়স হচ্ছে, আমার অ্যাটাচ বাথরুম দরকার।
না না, আমি ইয়াং আছি, আমার অ্যাটাচ বাথরুম দরকার।
তুই ইয়াং আছিস, তুই দূরে বাথরুমে যেতে পারবি, আমার বয়স বাড়ছে, আমি যেতে পারবো?
তোমার একটা সাদের ছেলে, তাই একটা অ্যাটাচ বাথরুম দিতে পারবে না?
ঘরে থাকতে দিচ্ছি ওটাই অনেক। আর মিস্ত্রি, এই রুমটা ভালো করে ডিজাইন করে দিও তো। আর বেটা, তোর এই ঘরে থাকার ইচ্ছা হলে থাক, না তো গার মারা গা।
কি হলো
এই রুমটা আমিই লুবো, চললাম।
মিস্ত্রি? একটা বিড়ি দাও তো খাই, ভাত খেয়ে পেট ফেপে গেল।
के नाच रे पतर की नागिन जैसन, आके नाच रे पतर की नागिन जैसन।
বাল করি কাজ, রিলস বানাবার ফলোয়ার্স বাড়াবো।
आके नाच रे पतर की।
এই মানে মিস্ত্রি আর নুনু মুখ
শালা মামুনি, মুততে কত টাইম লাগে?
কাজে ফাঁকি মেরে রিলস বানাচ্ছে।
শুয়োরে বাচ্চা লেবার, ভালো করে কাজ কর, একদিন মিস্ত্রি হবি। সে নাই কাজে ফাঁকি মারছে। জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার।
লেবার বলবে না, হেল্পার বলো, হাম মিস্ত্রি বলো।
তো কি বলবো? বাল বলবো। ইট দে আর মশলা দে।
আমি ইট বাঁধা কিছু দিতে পারবো না, আমি ইট গাঁথবো, মিস্ত্রি হবো।
তুই বললেই মিস্ত্রি হয়ে যাবি নাকি? কাজ করতে জানিস?
তো জানি না নাকি
যা বলছিস সেটা কর, চুপচাপ করে ইট মশলা দে।
আমি কাজ করতেই দেবো না।
ভালো বলছি, মাথাটা সরা, আমাকে কাজ করতে দে।
আমি সরবই না, দেখি করে কাজ করো।
শুয়োরে বাচ্চা, কাজ করতে দিবি না?
না।
দাঁড়া,
নুনু মুখ বাচ্চা রে, শুয়োর বাচ্চা মিস্ত্রি মেয়ে তুলে রে, নুনু মুখ বাচ্চা রে।
তখন থেকে গাঁড় জ্বলা ছিল, কাজ করতে দিচ্ছিল না। একদম যাবি না, না তো তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো। দিয়াল কেন ভাঙলি শুয়োরে বাচ্চা?
তুমি মারলে কি কাম মাইতে
বেশি গাঁড় জ্বলাবি তো বালিতে পুঁতে তার উপরে মুতে দেবো,
গুক করে তোমার সুযোগ হয়ে যাবে।
তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
এই দেয়ালটা ভাঙা উচিত হলো না।
এই মানাইকে আবার আলাদা করে গাল দিতে হবে।
আমার ইট বাদে বাদে গাঁড় ফেটে গেল, তুমি বাল বুঝবে?
শুয়োরে বাচ্চা, এত কষ্ট করে ইটটা গাঁথলাম আর তুই ভেঙে দিলি।
বেশ করছি, বাল ছিলবে।
ভেঙে নিয়ে বড় বড় কথা।
তুমি আমার গায়ে হাত দিলে?
তোমরা ঝগড়া কেন করছো? এই মারা, কাজ বাদ দিয়ে মিস্ত্রি লেবার গুলো কোথায় গেল? এই তো এইদিকে। কই? এইদিকে নিচে। শুয়োরের বাচ্চাগুলো কাজ বাদ দিয়ে এগুলো কি করছিস? সকালেই বললাম ইট গাঁথতে, এখনো ইট গাঁথা হয় নাই।
বালের মতন তো লেবার দিয়েছো, কি করে কাজ হবে?
তুমি মিস্ত্রি হয়ে ফাঁকি মারবে আর লেবারদের দোষ দিবে?
এটা মেনে নিতে হবে।
বাল মেনে নিতে হবে। আমি ইট গেঁথেছিলাম, এই শুয়োরের বাচ্চাটা ভেঙে দিয়েছে।
কই শুয়োরের বাচ্চা লেবার? তোদের জন্য আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
কি করে কাজ করবো? এই লেবারগুলো তো ভালো নাই।
কি করে কাজ করবো? মিস্ত্রি তো ভালো নয়।
লেবার মিস্ত্রির দোষ দিয়ে কি লাভ, আমাদের কন্ট্রাক্টরই তো ভালো নাই। এখন আমি খারাপ, মাথায় কিলে দেবো, এখানে ঝটপটে মরে যাবি।
দেখি কে কার মাথায় কিলাই।
টাকা শুয়োরের বাচ্চাগুলো, তোদের আর কাজে আসতে হবে না, আমি আর কাজ ধরবো না। এই লেবার মিস্ত্রি নিয়ে কাজ করা যাবে না। আমিও কাল থেকে ড্রেস চেঞ্জ করে ভিক্ষা করবো।